আজকে সবার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বীর মুক্তিযোদ্ধা হুদা সাহেব, নুরুল হুদা সাহেব, আর আপনার আমার আগামী দিনের নেতা সুমন সাহেব। আমি বেশি বক্তৃতা দেব না, আমি একটা স্লোগান দেই, নেত্রী আছে, নেত্রী আছে, নেতা আছে। কোন সে নেতা? তারেক রহমান। সুমন ভাইরে পরে আনেন। কোন সে নেতা? ভান্ডারিয়ার নেতা আছে। আপনারা একটু ঝিমাই পড়ছেন যে একটু সবাই। এখন আমার একটা কথা কি জানেন, নুর ইসলাম মঞ্জুর সাহেবের একটু সালাম দিতে পারছেন আগে? আমি বাসার টিউশন হইতে তার পিছনে ঘুরি, সেই সময় বড় নেতা আমার, আমরা তো ছাত্র। আসেন বাষট্টিতে উনসত্তরে গণ আন্দোলনে, পাকিস্তান আমলে আমার বরিশালে সে এমএনএ ছিল, বরিশাল মেহেন্দিগঞ্জ মিলিয়া। আজ তো আমরা মুসলিম মন্ডলের ভান্ডারিয়া কাউখালী লইয়া। He was a great leader. দক্ষিণ বাংলার নেতা ছিল সে, তখন জেলা ছিল না, সারা দক্ষিণ বাংলার নেতা, মুক্তিযুদ্ধ সংগঠক নুরুল ইসলাম মঞ্জু, নুরুল হুদা, এরা জলিল সাহেবকে এনেছিল। আপনাদের মনে আছে জলিল সাহেবের নেতৃত্বে, নুরুল ইসলাম মঞ্জুর নেতৃত্বে আমরা মুক্তি, হুদা সাহেবের নেতৃত্বে আমরা মুক্তিযুদ্ধ করেছি। কিন্তু তারা কি পদক পেয়েছে? এই আওয়ামী দুঃশাসন তাদের পদক দেয় নাই, দিয়েছে কি জেল হত্যা মামলা। ভাইয়েরা, এই পরিবার সত্যিকারী নির্যাতিত, তারা গণতন্ত্রের জন্য, দেশের জন্য অনেক অবদান। আজকে আমার নরম নেতা নুরুল ইসলাম মঞ্জুর, আজকেও আমি তাকে জুমা পরে তার জন্য দোয়া করেছি, তার কথা মনে পড়ে। সৎ যোগ্য নেতৃত্ব, আর তার ছেলে সুশিক্ষিত, ভদ্র, নম্র সুমন আপনাদের সেবা করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সেবা করবে। আপনারা, আমরা গণতন্ত্র থেকে, ভোট থেকে বঞ্চিত পনেরো বছর না ষোলো বছর, সতেরো বছর। ভান্ডারিয়াবাসী কত বছর বঞ্চিত আপনারা? এই স্বৈর শাসককে যেভাবে হয় আপনারা যেখানে এখানে যারা আছেন সব রত্ন, আমি বলবো সব রত্ন, আপনারা যদি একত্র হন, Anwar Manju is a dead man now, is a dead man now. আমার নেতা, আপনার নেতা তারেক রহমানের নেতৃত্বে সুমন ইনশাআল্লাহ নমিনেশন পাবে। আপনার ভাই, আমার ভাই, সুমন ভাই, সুমন ভাই। মাকড়া ডাকি ধানের শীষ, মাকড়া ডাকি ধানের শীষ। আসসালামু আলাইকুম।